সুনামগঞ্জে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা, গ্রেপ্তার চার। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলায় এক হিন্দু যুবকের কোরআন অবমাননার অভিযোগকে ঘিরে ওই এলাকায় বেশ কয়েকটি বসতবাড়ি, দোকানপাট ও স্থানীয় লোকনাথ মন্দির ভাঙচুর ও হামলার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গ্রেপ্তাররা হলেন আলিম হোসেন, সুলতান আহমেদ রাজু, ইমরান হোসেন ও শাহজাহান হোসেন। আজ শনিবার এই চারজনকে গ্রেফতার করা হয়েছে বলে পুলিশ সদর দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। পুলিশ সুপার দপ্তর জানায়, গত তিন ডিসেম্বর সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানার মোংলারগাঁও গ্রামে আকাশ দাস তার ফেসবুক আইডি থেকে ইসলাম ধর্মকে কটাক্ষ করে অবমাননাকর পোস্ট দেয়। পোস্টটি ডিলিট হলেও স্ক্রিনশট নিয়ে এলাকার জনগণের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংবাদ পেয়ে দোয়ারাবাজার থানা পুলিশ আকাশ দাসকে ঘটনার দিন আটক করে এবং সেই সময় স্থানীয়রা আকাশ দাসকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেয়ার জন্য চেষ্টা করে। পরে নিরাপত্তার স্বার্থে তাকে দোয়ারাবাজার থানায় না নিয়ে সদর থানায় নিয়ে যাওয়া হয়। সুনামগঞ্জে ধর্মীয় অবমাননার অভিযোগ তুলে এলাকায় উত্তেজনা, যুবক আটক। সুনামগঞ্জে ধর্মীয় অবমাননার অভিযোগ তুলে এলাকায় উত্তেজনা, যুবক আটক। সে সময় পুলিশের পক্ষ থেকে জানানো হয়, ওই দিন জনতা হিন্দু সম্প্রদায়ের বসতবাড়ি, দোকানপাট ও স্থানীয় লোকনাথ মন্দির ভাঙচুর ও ক্ষতি সাধন করে। জেলার এসপি, ডিসি, সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। উক্ত ঘটনার সাথে জড়িতদের চিহ্নিতপূর্বক গ্রেপ্তারের জন্য পুলিশ নিবিড়ভাবে তদন্ত করে। পুলিশ ঘটনার সাথে জড়িত আসামিদের শনাক্ত করে আজ শনিবার বাদী হয়ে বারো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা একশো পঞ্চাশ থেকে একশো সত্তর জনের বিরুদ্ধে মামলা দায়ের করে। আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা news, P N T V online media, Sunamganj.